আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস যে যে জায়গায় বসে আমার ভিডিওটি দেখছেন সকলকে সুস্বাগত জানাচ্ছি। আজকের পাট পণ্য নিয়ে কিছু business idea দেওয়ার চেষ্টা করব। মূলত পাট দ্বারা কোন কোন ধরনের প্রোডাক্ট তৈরি করা যায় এবং এর মার্কেট কেমন, ভবিষ্যৎ কী। আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। যদি সাবস্ক্রাইব করা থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ব্যবসা হালাল, উত্তম রিজিক। মানুষের রিজিকের 10 ভাগের 9 ভাগই হচ্ছে ব্যবসার মধ্যে, আরেক ভাগ হচ্ছে অন্যান্য জিনিস। আমাদের গ্রেট এন্টারপ্রেনার্স হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12 বছর বয়সী চাচা আবু তালেবের সাথে পারস্য, রোম, সিরিয়া এই অঞ্চলে ব্যবসার জন্য গিয়েছিলেন। বুঝতেই পারছেন, ব্যবসাটা আমাদের অস্থিমজ্জার সাথে জড়িত, হালাল রিজিকের অন্যতম শর্ত। কথা না বাড়িয়ে চলুন দেখে নেই যে পাট পণ্য, যেটা আমাদের দেশে সোনালী আঁশ বলা হয়, আপনি যদি উৎপাদনমুখী কিছু কর্মকাণ্ড করতে চান যে আমি কিছু পণ্য তৈরি করব, তাহলে বলবো আপনি পাট পণ্যটাকে বেছে নিতে পারেন। পাটটা আমাদের দেশে খুব সহজলভ্য এবং এটা দ্বারা একটু চেষ্টা করলেই অনেক প্রোডাক্ট তৈরি করা যায়। পাট দ্বারা কী কী প্রোডাক্ট তৈরি করা যায়? এক নম্বর হচ্ছে সুতা। পাটের সুতা বিভিন্ন গার্মেন্টস ইন্ডাস্ট্রি, মিল ফ্যাক্টরিতে ব্যবহার করা হয়। এরপর হচ্ছে চট বা বস্তা, প্রচুর পরিমাণ চলে এই পাটের তৈরি চট বা বস্তা। এরপরে হচ্ছে কার্পেট। আমরা বিভিন্ন মসজিদে, বিভিন্ন বাসায়, ফ্লোরে খুব উন্নত মানের কিছু কার্পেট দেখে থাকি। এই কার্পেটগুলো কিন্তু এই পাট দিয়ে তৈরি। এরপরে রশি, প্রচুর পরিমাণে রশির প্রয়োজন হয় আমাদের দেশে না শুধু, ওয়ার্ল্ড ওয়াইড, সারা বিশ্বে। আর এই রশিগুলো কিন্তু এই পাট দ্বারা তৈরি। পর্দার কাপড়, কুশন, কুশনের কাপড় এবং গরম কাপড় সহ আরও অসংখ্য জিনিস আছে যা এই পাট দ্বারা তৈরি হয়। এই পাটের তৈরি প্রোডাক্টগুলোর বিজনেসটা করতে হলে আপনাকে মূলধন কত লাগতে পারে? আমি 25,000 টাকা থেকে শুরু করে আপনি 50,000 টাকার ভিতরেই এই ছোট্ট বিজনেসটা আপনি দাঁড় করতে পারেন। এর জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রশিক্ষণ নিতে হবে। আপনি যদি প্রশিক্ষণ না নিয়ে থাকেন বা না জেনে থাকেন তাহলে বলবো যে যারা মূলত সেলাইয়ের কাজটা পারে আপনি তাদের কাছ থেকেও শিখে নিতে পারেন, খুব ইজি। অথবা আপনি ছোট্ট একটা মেশিন কিনে আপনি নিজেই চেষ্টা করে শিখে যেতে পারেন খুব সহজে। দেখবেন যে আমাদের বাসার মা বোনেরা এমনকি বাচ্চারাও এখন সেলাইয়ের কাজ পারে, যেটা আপনি চাইলেই করতে পারবেন। এর কাঁচামালগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করবেন? আমি বলবো যে এসএমই ফাউন্ডেশনের নিজস্ব শোরুম হয়েছে, সেটি হচ্ছে বাইতুল মোকাররমের নিচতলা। আপনি ওখান থেকে কাঁচামাল তৈরি সংগ্রহ করতে পারেন। 2 নম্বর হচ্ছে বংশাল, বংশাল থেকে আপনি কাঁচামাল তৈরি সংগ্রহ করতে পারেন। 3 নম্বর হচ্ছে মালিটোলা, মালিটোলা থেকেও কিন্তু আপনি কাঁচামালগুলো সংগ্রহ করতে পারেন। 4 নম্বর হচ্ছে বিভিন্ন আড়ত, যে আড়তগুলোতে মূলত আমাদের উৎপাদনকারীরা এগুলো বিক্রি করে থাকে, সে আড়তগুলো আপনি সংগ্রহ করতে পারেন। সবচেয়ে বড় বড় আড়ত হচ্ছে যাত্রাবাড়ি, কারওয়ান বাজার, শ্যামবাজার। এর রেডিমেড কাঁচামাল যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে বলবো আপনাকে যেতে হবে চক বাজার। চকের প্রথম গলিতে ঢুকে দেখবেন যে চট, বিভিন্ন থলে এবং সুতা, এই সুতলি অনেক কাজে ব্যবহার হয় এবং প্রচুর পরিমাণে দেখবেন যে তাদের কাছে আছে। অন্যান্য কিছু কোম্পানি আছে যারা মূলত সারা দেশে এগুলো সাপ্লাই দিয়ে থাকে। আপনি এর খোঁজটা কোথায় পাবেন? বছরে একবার এসএমই ফাউন্ডেশনের আন্ডারে মেলা হয়, এসএমই মেলা। এই মেলাগুলো আমি অনেকবার অংশগ্রহণ করেছি। এই মেলাগুলো মূলত হয়ে থাকে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে। আপনি সেখানে গিয়ে অনেক হোলসেল মানে অনেক উৎপাদনকারী সংস্থা পাবেন যারা মূলত এর কাজ করে, তাদের কাছ থেকে আপনি নিতে পারেন। এবারে আসুন, যদি এই উৎপাদনমুখী কর্মকাণ্ডগুলো আপনি যদি করতে চান তাহলে আপনাকে কোন কোন ম্যাটেরিয়ালস প্রয়োজন হবে। 1 নম্বর হচ্ছে সেলাই মেশিন, এটি আপনার লাগবেই। আপনি ইজি, আপনি 2-3 ঘন্টা প্র্যাকটিস করলে আপনি একটা সেলাই মেশিন আপনি চালাতে পারবেন। 2 নম্বর হচ্ছে কাঁচি, কিছু রং, কিছু স্টিকার যেগুলো আপনার brand ভ্যালু বাড়িয়ে দেবে, ফিতা, সুই, সুতা। এরপর লাগবে ভালো মানের পাটের তৈরি চট। এই চটগুলোর তো আমি ইনফরমেশন দিয়ে দিয়েছি, আপনি সেখান থেকে চটগুলো সংগ্রহ করবেন, খুবই উন্নত মানের।
চট সংগ্রহ করবেন শুরুতে, কারণ আপনি যদি শুরুতেই কোনো খারাপ প্রোডাক্ট উৎপাদন করেন তাহলে কিন্তু আপনার ক্রেতা আপনি ধরে রাখতে পারবেন না। এর বাজার কোথায়? আমি বলতে আপনি দেশের বাজারে সেল করেন তাহলে বলবো যে আপনি এই পাইকারি যারা কিনে সেটা হচ্ছে মালিটোলা। মালিটোলার প্রথম গলিতে ঢুকলে দেখবেন যে প্রচুর পরিমাণে এই পাইকারি ক্রেতা আছে, তারা আপনার উৎপাদিত ব্যাগগুলো, সুতাগুলো ক্রয় করবে। আপনি চক বাজারও যে পাইকারি দোকানগুলো আছে সেখানে আপনি পাইকারি দিতে পারেন, আপনি দেশের বাজারে বিক্রি করতে পারেন। আপনার প্রোডাক্টটা অনেকদিন রানিং করতে হলে আমি বলবো যে আপনাকে মার্কেটিং করতে হবে দক্ষতার সহিত। তার জন্য কি করতে হবে, আপনাকে ফেসবুকে একটি পেজ ক্রিয়েট করতে হবে, একটি গ্রুপ ক্রিয়েট করতে হবে, ইউটিউবে একটি চ্যানেল ক্রিয়েট করতে হবে। যদি আপনার ক্যাপিটাল একটু বেশি থাকে তাহলে আপনি একটা ওয়েবসাইট তৈরি করবেন। আমি কিছু লিঙ্ক আমার ডিসক্রিপশন দিয়ে দেবো, আপনি তাদের সাথেও সখ্যতা গড়ে তাদের বিভিন্ন ম্যাটেরিয়ালস নিয়ে আপনি শুরু করে দিতে পারেন। লাভ কেমন হয়? এই পাট পণ্যের বিজনেস যেহেতু উৎপাদন করতেছেন, আমি বলবো যেখানে লাভটা এমনভাবে হয় যে আপনার লস হয় না। লস না হলে লাভ তো অবশ্যই আপনার হবে। তবে আপনি মার্কেটিং যত দ্রুত করতে পারবেন, আপনার প্রোডাক্টের মান যত ভালো করতে পারবেন, তত কিন্তু আপনার লাভ হবে। 20 থেকে 50% পর্যন্ত লাভ থাকে। বেকারত্বের অভিশাপ থেকে নিজেকে মুক্ত করতে হলে আপনাকে একটা না একটা পেশায় আসতে হবে। চাকরি সে চাকর, আপনি যত বড় চাকরি করেন না কেন দিন শেষে কিন্তু চাকর, এটা আপনার মাথায় রাখতে হবে। চাকরি করবেন না ব্যবসা করবেন, আর উৎপাদনমুখী কোনো কাজ করলে সেটা আপনি uddokta. আপনি যদি uddokta হন তাহলে আপনাকে আমি সালাম জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার সর্বাঙ্গিক মঙ্গল কামনা করছি। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।